এই মুহূর্তেরই সবচেয়ে বড় খবর, এবার অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কালীঘাটেরই একটি বাড়ি বাজেয়াপ্ত করল ইডি। মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে ছুটে গেলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। ইডি সূত্রে খবর, লিপস অ্যান্ড বাউন্সের নামে থাকা যে সম্পত্তিগুলো বাজেয়াপ্ত করার প্রক্রিয়া শুরু করেছে ইডি, তার মধ্যে কালীঘাট রোডের দুটি বহুতল আছে। একটি বহুতল কিনেছিলেন সুজয় ভদ্র, আর অপর একটি বহুতল কিনেছিলেন, অপর একটি বহুতলের মালিক হচ্ছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বাবা অমিত বন্দ্যোপাধ্যায়। এছাড়া দক্ষিণ 24 পরগনার আমতলাতেও অভিষেক বন্দ্যোপাধ্যায়ের লিপস অ্যান্ড বাউন্সের সম্পত্তি রয়েছে। ইডি সূত্রে জানা যাচ্ছে, আমতলায় রয়েছে একটি জমি যার উপর বাড়ি তৈরি করা হচ্ছে। দুটি অর্ধনির্মিত বাড়ি ও জমি বাজেয়াপ্ত করার প্রক্রিয়া শুরু করেছে ইডি। আমতলার ওই বাড়িটিও অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বাবার সম্পত্তি হিসাবে দেখানো হয়েছে। এর আগে বিচারপতি অমৃতা সিনহা পুরো ব্যানার্জি পরিবারের সম্পত্তির খতিয়ান চেয়েছিলেন। সেই সম্পত্তির খতিয়ান হিসাবে অভিষেক বন্দ্যোপাধ্যায় যে নথি জমা দিয়েছেন, তাতেই বিচারপতি সিনহা সন্দেহ প্রকাশ করেছিলেন বিপুল পরিমাণে সম্পত্তি আছে, তাই বিপুল পরিমাণে নথি জমা পড়েছে। বিচারপতি অমৃতা সিনহার সেই আশঙ্কাই সত্যি হলো। ইডি সূত্রে এবার লিপস অ্যান্ড বাউন্সের অধীনে থাকা দুটি বহুতল, যেটা কালীঘাট রোডে অবস্থিত, একটি সুজয় ভদ্র, একটি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বাবা অমিত বন্দ্যোপাধ্যায়ের নামে, সেই দুটি সম্পত্তি বাজেয়াপ্ত করার সিদ্ধান্ত নিল। অর্থাৎ ব্যানার্জি পরিবারে যে লিপস অ্যান্ড বাউন্সের টাকা ঢুকেছে, এমনটাই কিন্তু মনে করছে ইডি। সেই মোতাবেকই কলকাতা হাইকোর্টে রিপোর্টও দিয়েছে ইডি এবং তারপরেই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কালীঘাট রোডের ওই বাড়িটি এবং আমতলায় অনেকগুলি যে জমি, সেই জমির উপরে যে অর্ধনির্মিত বহুতল এখন যেখানে নির্মাণ কাজ চলছে, সমস্ত সম্পত্তিটাই বাজেয়াপ্ত করার সিদ্ধান্ত।